জবাব চাই, জবাব চাই।
জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এনরোড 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 জবাব চাই। জবাব চাই।
মানতে হবে, মানতে হবে। জবাব চাই, জবাব চাই। দিতে হবে, দিতে হবে।
ইয়ানর ইস্যু লই, এই code of conduct ইয়ান আল হাদিস ন। এই কিতাবর বাণী নয় যে ইয়ান পরিবর্তন গরা যাইবো। হ্যাঁ? ইয়ানত মানে 14 দিন লেই দিয়ে বলে 14 দিন আগে জানাই দিব, বা 14 দিন পর টিয়া দিয়ে আঁরারে দৌড়াই দিব। কিন্তু মগর মুলুক খাইছে। আঁরারে দৌড়াই দে। দরকার আছে? এই জিনিসটা কি বলা আমাদের অন্যায় হয়ে গেছে? হ্যাঁ? তো আমরা যদি অন্যায় করে থাকি, তাহলে তো এই 413 জনই অন্যায় করেছে। 413 জনকে ছাঁটাই না করে দেখে দেখে কেন 113 জনকে ছাঁটাই করা হলো? এবং এনরোডের চেয়ারম্যান তরিকুল ইসলাম, উনি কেন আমাদেরকে 13 জনকে প্রথম ধাপে যাদেরকে ছাঁটাই করা হয়েছিল, এদেরকে পুনর্বহাল করার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখে নাই? আমাদেরকে কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, আমরা ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এমন অবস্থায় কেন আবার নতুনভাবে ডিসকন্টিনিউশন লেটার পাঠিয়ে সবাইকে চাকরিচ্যুত করা হয়েছে? এবং কেন বাছাই করে করে 113 জনকে, বাকি আরো যারা ছিল, আমরা তো এখানে আসার সময় 413 জনের সিগনেচার করে সবাই ঐক্য হয়ে এই অধিকার আদায়ের লড়াইয়ে এসেছিলাম। কেন শুধু 113 জনকে ছাঁটাই করা হয়েছে? আইওএম এর অজুহাত দেখায় এরা। এরা বলে কি আইওএম এদেরকে ফায়ার করেছে। আইওএম যদি ফায়ার করে, তাহলে পুরো এনরোডকে করার দরকার ছিল। না করে বাছাই করে করে কর্মীদের সবাই স্থানীয় টেকনাফ, বালুখালী, উখিয়া, কক্সবাজারের ভাইয়েরা আমার, এদেরকেই ছাঁটাই করা হয়েছে। এরা এখন নতুন ভাবে ফাঁদ ফেলেছে, নতুন নিয়োগ প্রক্রিয়া দিনে। আমি শুনতে পেয়েছি ওনারা নাকি কোনোভাবে কক্সবাজার, টেকনাফ, উখিয়া, বালুখালীর ছেলেদেরকে প্রায়োরিটি দিবে না। এদের সিভি পেলেই নাকি, এদের সিভি এখানে দেওয়া হলেই নাকি ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। নতুন করে বাইরে থেকে লোক এনে নিয়োগ প্রক্রিয়াধীন করা হচ্ছে। এটার সুষ্ঠু বিচার চাই। প্রশাসন বিভাগের দৃষ্টি আকর্ষণ করতেছি, এইসবের ভোট একটা ভালো সুরাহাতে আমাদেরকে নিয়ে যান। এই 113 ফ্যামিলির দায়িত্ব কে নিবে? এখানকার যারা আছেন অভিভাবক হিসাবে আপনাদেরকে আমরা অবগত করতেছি, উখিয়া টেকনাফের অভিভাবকেরা আপনারা এগিয়ে আসেন। আমাদের এই ন্যায্য অধিকারের আদায় করতে গিয়ে আমাদের চাকরিচ্যুতের প্রতিবাদে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করুন। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
অসহায় হয়ে গিয়ে, পথত বই গিয়ে দেরি। এক্কান চাকরি আছিল এনজিও, 31 ডিসেম্বর পর্যন্ত। এখন ইয়ান 1.5 মাস আগে আঁরা তো ছাঁটাই গরি পদত বয়াই দি। যে নৌকার মাঝি নাই, মেশিন নাই, মেশিন নষ্ট। এদিকে ওদিকে অসহায় হয়ে গেছি। মালয়েশিয়া যন ছাড়া, আত্মহত্যা গরন ছাড়া আর কোনো আর উপায় নাই। এখন রাস্তা আর সংসার, আর জীবন পঙ্গু হয়ে গিয়ে, বুঝছেন না? একেবারে হাত পা থাকিয়েরে পঙ্গু হয়ে গিয়ে ভাই। চোখ থাকিয়ে অন্ধ হয়ে গিয়ে, বুঝছেন না? এখন শুধু আঁর এই মৃত্যুয়ান বাকি আছে, বুঝছেন না? আত্মহত্যা করি। কিন্তু সুযোগ লইব, ডাইরেক্ট এনজিও লওয়া পড়িব, আইএমও লওয়া পড়িব, আর কোনো উপায় নাই ভাই। অথবা বাংলাদেশের প্রশাসন ডিপার্টমেন্টের লওয়া পড়িব। এই
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
এই যে রেজিগনেশন লেটার দিয়ে চাকরিচ্যুত করছে, ইয়ান অইল দে সম্পূর্ণ একখান অবৈধ প্রক্রিয়া। ইয়ান কি প্রক্রিয়া? অবৈধ প্রক্রিয়া।
এই, তোমার কি?
প্রক্রিয়া এনানোর অবসান ঘটাইয়েরে আঁরারে আবার চাকরির মাঝে পুনরায় অব্যাহতি দিয়া ফরিব। আবার বহাল করা ফরিব পুনরায়। আজিয়ার কর্মসূচি আঁরা এডে ব্রেক গরি, পরবর্তী কর্মসূচি আঁরা জানাই অইব। যতদিন না আঁরার অধিকার আদায় ন, যতদিন না আঁরা ইয়ানর ন্যায্য জবাব এবং আঁরার অধিকার ফিরাই ন পাই, ততদিন পর্যন্ত আঁরার এই মাঠত মাঝে অবস্থান থাকিব, আঁরার আন্দোলন চলতেই থাকবে। ধন্যবাদ।
আর শান্তিপূর্ণ। ভিডিও রাখো, ভিডিও রাখো।
শান্তিপূর্ণভাবে আমরা চলে যাচ্ছি ইনশাআল্লাহ। দেখা হবে রবিবারে।